আমি যোগাশিস। আজ আমি আপনাদের সামনে উপস্থিত হলাম আমরা কিভাবে কোষ্ঠকাঠিন্য থেকে নিজেকে মুক্ত রাখতে পারবো বা যাদের কোষ্ঠকাঠিন্য আছে তারা কিভাবে সেই রোগটাকে দূর করতে পারবো সে বিষয়ে কিছু কথা বলবো। তো আমি একটা সব সহজে একটা উদাহরণ দেওয়ার চেষ্টা করি। আমাদের রান্নাঘরে দেখবেন যে অনেক সময় ময়লা পড়ে অথবা রান্নাঘরের বেসিনের নিচে যে ময়লা পড়ে সেটা যদি শুধু আমরা ব্রাশ দিয়ে পরিষ্কার করার চেষ্টা করি সেটা কিন্তু পরিষ্কার হয় না। তখন কি দিতে হয়, আমাদের ডিটারজেন্ট পাউডার অথবা অন্য কোনো এই জাতীয় কোনো কিছু আমাদের দেওয়ার প্রয়োজন পড়ে, যেটা দিয়ে আমরা খুব সহজেই আমরা এই ময়লাগুলোকে পরিষ্কার করতে পারি। তো আমাদের পেটের মধ্যে দীর্ঘদিন আমরা যে সমস্ত খাবার খাই এবং সেটা অনেকের ক্ষেত্রে জমে থাকে বিভিন্ন কারণে বশত, সেই কারণে জমে থাকার ফলে আমাদেরও কিন্তু ওইভাবে ব্রাশ লাগবে এবং একইভাবে ডিটারজেন্ট পাউডার লাগবে। তো এখানে ব্রাশ হচ্ছে আমাদের আঁশ জাতীয় খাবার, যে খাবারটা আমরা খুব সহজেই ফল এবং কাঁচা সবজি যেগুলো সালাদ হিসেবে আমরা গ্রহণ করতে পারি তার মধ্যে পেতে পারি। অর্থাৎ সেই আঁশ জাতীয় আঁশ বা ফাইবার যেটাকে বলা হচ্ছে সেটা হচ্ছে আমাদের পেটকে পরিষ্কার করার জন্য ব্রাশ, এবং এই ফলের মধ্যে কিছু উপাদান থাকে যেটা আমাদের দেহে বা পেটকে পরিষ্কার করার জন্য ডিটারজেন্ট পাউডার মতো কাজ করে। তো এই খাবারগুলো যদি আমরা নিয়মিত গ্রহণ করি তাহলে কিন্তু আমাদের এই সমস্যা থেকে আমরা নিজেদেরকে মুক্ত রাখতে পারবো এবং যাদের আছে তারাও আমরা দূরে রোগ থেকে নিস্তার পাবো। তো এই ফল এবং সবজি কী পরিমাণে খাবো সেটা একটু বলে নিই। আমরা ফল সাধারণত যদি আমরা সকালবেলায় খাই, নাস্তা হিসেবে যদি আমরা ফল গ্রহণ করি সেটা খুবই ভালো এবং এই সময় গ্রহণ করতে পারলে সবথেকে বেশি কাজ করবে। পেট ভরে আমরা সকালবেলায় নাস্তাতে আমরা ফল খাবো, অন্য কোনো কিছু খাওয়ার দরকার নেই, শুধু ফল গ্রহণ করব। এবং দুপুরে এবং রাত্রে আমরা খাবার আগে সালাদ খাবো, কাঁচা সবজি সালাদ হিসেবে গ্রহণ করব একটু বেশি পরিমাণে, তাহলেই আমাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে। 3 থেকে 4 দিনের মধ্যে আমরা এই সমাধান পেয়ে যাব। অনেকের ক্ষেত্রে দেখা যায় দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্যে ভুগছেন যারা, তাদের ক্ষেত্রে 3-4 দিনেও এটার সমাধান আসবে না। তখন তারা আমরা কি করব, তাদের ক্ষেত্রে যেটা করতে হবে, প্রথম দিন খালি পেটে অর্থাৎ বাসি পেটে প্রায় 100 গ্রাম আমলকির রস, কাঁচা আমলকির রস 100 গ্রাম খালি পেটে খেয়ে নিতে হবে। এটা খাওয়ার পরেই হয়তো দেখা যাবে যে অনেকের লুজ মোশন শুরু হয়ে গেছে প্রথম দিনই। অনেকের ক্ষেত্রে অনেকের প্রথম দিন হবে না, দ্বিতীয় দিন আবার যদি 100 গ্রাম খাই তাহলে হয়তো হবে। তো যে কয়দিনে না হয় আর কি লুজ মোশন, ততদিন পর্যন্ত আমরা এই আমলকির রসটা খেয়ে যাব বাসি পেটে। সাধারণত এটা 1-2 দিনের মধ্যে লুজ মোশনটা শুরু হয়ে যায়। লুজ মোশন শুরু হলে এতে ভয়ের কোনো কারণ নেই। যখনই লুজ মোশন শুরু হবে তখনই বুঝে নিতে হবে যে আপনার যে কোষ্ঠকাঠিন্য ছিল সেটা সমাধান আপনার এসে গেছে। আপনার ভয় পাওয়ার কোনো দরকার নাই। আপনি লুজ মোশনের জন্য আপনার কোনো ওষুধ গ্রহণেরও দরকার নেই। এটার জন্য শুধু আপনি পানি, সাধারণভাবে আমাদের পানির স্বল্পতা হয় লুজ মোশন হলে, তো আপনি পানি গ্রহণ করতে পারেন, লবণ নিতে পারেন, একটু স্যালাইন খেতে পারেন, আর কোনো কিছু করার প্রয়োজন নেই। কোনো ধরনের ওষুধ আপনি গ্রহণ করবেন না। এটা হয়ে যাওয়ার পর আপনি একদিন বা দুই দিনের মধ্যে সুস্থ হয়ে যাবেন। এরপর থেকে আপনি আপনার যে খাবারের কথা আমি বলছি, যে সকালবেলায় ফ্রুটস, পেট ভরে ফ্রুটস খান এবং দুপুরে এবং রাত্রে সালাদ খান। তো এটার পরিমাণ হতে হবে আপনি সারাদিনে যে পরিমাণ খাবার খাচ্ছেন তার 70% আপনার এই ফ্রুটস এবং সালাদ আপনার গ্রহণ করতে হবে, অর্থাৎ কাঁচা সবজি, ফ্রুটস এবং কাঁচা সবজি সালাদ হিসেবে আপনার গ্রহণ করতে হবে। এটা যদি আপনি করেন তাহলে আপনার যে কোষ্ঠকাঠিন্যের সমস্যা সেটা দূর হয়ে যাবে। এবং এটা নিয়মিত আপনার এই পদ্ধতিতে চলতে হবে, তাহলে আপনার শুধু কোষ্ঠকাঠিন্য না, এর সাথে সাথে আপনি অনেক রোগ থেকে রেহাই পাবেন। আর এটা যদি বন্ধ করে দেন তাহলে এই কোষ্ঠকাঠিন্য ফিরে আসার সম্ভাবনা আবার থাকবে। এই কারণে আমি বলবো যে আপনারা কেউ এটা বন্ধ করবেন না, এটা নিয়মিত চালিয়ে যাবেন। এটা করলে আপনার কোষ্ঠকাঠিন্য যাদের আছে তাদের দূর হবে, যাদের নাই তাদের হওয়ার সম্ভাবনাই নাই। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।